নমস্কার বন্ধুরা, M P Electronics YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ঠিক আছে। তো আজকে এসেছি, এই দেখতে পাচ্ছেন একটা আট ইঞ্চি ডিজে সেট বাড়ির জন্য, ঠিক আছে। আপনাদের দেখাবো সব কিছু, আপনাদের রিভিউ। তো এখানে দেখুন আট ইঞ্চি আট ইঞ্চি দুটো স্পিকার আছে, ঠিক আছে, ষাট ষাট একশো কুড়ি ওটা স্পিকার, প্লাস দুটো টিউটার আছে অ্যান্ড এবং সেই, ঠিক আছে, সেই লেভেলের, ঠিক আছে, আমরা দেখেছিলাম সেই লেভেলের চুয়াল্লিশ চল্লিশের এমপ্লিফায়ার, ঠিক আছে, আর সেই লেভেলের বক্স, ঠিক আছে, একদম কিন্তু হ্যান্ড ফিটিং আপনাদের দেখাবো, ঠিক আছে। তো এগুলো আজকেই ডেলিভারি হয়ে যাবে এটা, তো তাই আজকে তাড়াহুড়োর মধ্যে ভিডিও বানাচ্ছি। তো চলুন আপনাদের পুরো রিভিউ আজকে বক্সের দেখাবো। আর বন্ধুরা, যে চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটার প্রাইস জানতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, বা আমার ডিসক্রিপশনের বক্সে দেখুন আমার ক্যাটালগ লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে গিয়েও আপনারা রেট দেখে নিতে পারেন। আর এরকম যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো চলুন আপনাদের এটা পুরো রিভিউ দেখাই, প্লাস আপনাদের পুরো বক্স স্পিকার খুলে একদম অ্যাম্পলিফায়ার খুলে সব কিছু আমরা দেখাবো। তো চলুন। তো বন্ধুরা, এই যে সেই আট ইঞ্চি সেট আপ, ঠিক আছে, আট ইঞ্চির বক্স সেট আপ। তো এটা ক্যাবিনেটটা কিন্তু হ্যান্ড ফিটিং ক্যাবিনেট, ঠিক আছে, এগুলো কিন্তু অর্ডার দিয়ে আমাদের এখানে বানানো। আর হচ্ছে স্পিকারগুলো কিন্তু হ্যান্ড ফিটিং নয়, এগুলো কিন্তু কোম্পানির স্পিকার, লোকাল স্পিকার, এগুলো লোকাল কোম্পানির ব্র্যান্ডেড স্পিকার। আর তো চলুন বন্ধুরা, আপনাদের প্রথমে এমপ্লিফায়ারটা আপনাদের দেখাই। তো এটা চুয়াল্লিশ চল্লিশে সেই এমপ্লিফায়ার, ঠিক আছে, আপনারা যেটা দেখিয়েছিলাম কয়েকদিন আগে, ঠিক আছে, সেই এমপ্লিফায়ার। এটা জাস্ট একটু ভলিউম, মানে এই ব্লুটুথ মডিউলটা একটু চেঞ্জ আছে, ওটা আগে ছিল ওটা আলাদা মডিউল ছিল, এটা এটা একটু নর্মালি মডিউল লাগিয়েছি। তো চলুন আপনাদের ভেতরটাও দেখাই। তো ভেতরে দেখুন সেই সেই কিন্তু সার্কিট বোর্ড, অডিও বোর্ড সেটাই, ঠিক আছে, একদম কিন্তু হাই কোয়ালিটি, ঠিক আছে। আপনারা যারা ইউজ করেছেন আপনারা অবশ্যই জানেন এটা কোয়ালিটি কী আছে, ঠিক আছে। মানে চুয়াল্লিশ চল্লিশ এমপ্লিফায়ারের মধ্যে সবথেকে হাই কোয়ালিটি এই বোর্ড। তো এখানে দেখুন একটা সেই চুয়াল্লিশ চল্লিশের স্টিরিও বোর্ড, ঠিক আছে। আর এখানে দেখুন স্পিকার কানেক্টর, ঠিক আছে, এবারে স্পিকার পুরো একদম মানে ভালোভাবে কানেকশন করা আছে। আর এখানে এটাকে কুলিং করার জন্য একটা কুলিং ফ্যান দেওয়া আছে, দুই ইঞ্চি কুলিং ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা প্লাস এই হিটসিং টাই কিন্তু পুরোটাই কিন্তু কভার করে কিন্তু হাওয়া দেবে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যে ফাইভ এম্পিয়ার ট্রান্সফর্মার, ঠিক আছে, একদম পিওর কপারের জিরো বারো ট্রান্সফর্মার আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। জিরো বারো প্লাস নিচে জিরো বারো আছে, উপরে আছে ফাইভ এম্পিয়ার, নিচে আছে ওয়ান এম্পিয়ার, ঠিক আছে। আর এখানে ব্রিজ রেক্টিফায়ার, ঠিক আছে, এখানে একটা ব্রিজ রেক্টিফায়ার দেওয়া আছে, এগুলো কিন্তু গাড়ির জন্য, অ্যাকচুয়ালি এগুলো গাড়ির জন্য ইউজের জন্য দেওয়া আছে, এগুলো কিন্তু এই ট্রান্সফর্মার দিয়ে নয়। তো ট্রান্সফর্মার দিয়ে ইউজ করার জন্য কিন্তু আমি এখানে ব্রিজ রেক্টিফায়ার লাগিয়েছি। আমার কাছে নর্মাল যেগুলো ছিল ওগুলো বাট ছিল না আমার, এটাই আমার কাছে এটা অ্যাভেলেবেল ছিল, ওটা লাগিয়ে দিয়েছি, কোনো প্রবলেম নেই। আর দেখুন এখানে এই যে বেস টেবিল সব ভলিউম কিন্তু কানেকশন করাই আছে। আর এটাতে কিন্তু ইকো ইকো মাইকো পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে ইকোটা জ্যাক মানে মাইক্রোফোনের সকেট কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু ইকো মাইক্রোফোন এখানে অ্যালাউস করতে পারবেন। আর এখানে যে ডিভিডি চেঞ্জের জন্য, সরি ডিভিডি বলছি, ইনপুট চেঞ্জের জন্য মানে সিলেক্ট করার জন্য, এটা এখানে নিচে যদি নিচে নিচে দিকে থাকে তাহলে কিন্তু আমরা ব্লুটুথ প্যানেল থেকে চলবে, আর উপর দিকে যদি থাকে তাহলে কিন্তু পেছনে যে ইনপুট দেওয়া আছে সেই ইনপুট কানেকশন কিন্তু থেকে মানে কানেকশন থেকে চলবে। আর এখানে যে পাওয়ার সুইচ, ঠিক আছে। আর এই হচ্ছে সামনের ফাংশন, আর এই হচ্ছে ভেতরে লুক, আপনারা অবশ্যই দেখতে পারেন। একদম কিন্তু কোয়ালিটিওয়ালা এমপ্লিফায়ার আছে। আর চুয়াল্লিশ চল্লিশের মধ্যে সব থেকে কিন্তু হাই কোয়ালিটি এমপ্লিফায়ার, ঠিক আছে। এটা কিন্তু আমার নিজের বাড়িতেও ইউজ হচ্ছে, একদম সুপার এমপ্লিফায়ার। আর পেছনে দেখে নিতে পারেন, পেছনে আছে স্টিরিও স্পিকার আউটপুট, ঠিক আছে। আর এখানে আছে আরসি সকেট ইনপুট আউটপুট রয়েছে, এখানে ফিউজ দেওয়া আছে একটা, দেখতে পাচ্ছেন। আর এখানে এসি কোড, ঠিক আছে। এই হচ্ছে এটার ফাংশন, একদম পুরো মানে বাড়ির জন্য কিন্তু একদম পারফেক্ট একটা সেট আপ, ঠিক আছে। আর চলুন তো এবারে আমাদের বক্সটাও আপনাদের খুলে দেখাবো, ঠিক আছে। এগুলো আমার উপরে চালতিগুলো আমার খোলাই ছিল, ঠিক আছে। এগুলো নর্মাল জাস্ট আমি লাগিয়ে রেখেছি আপনাদের ভিডিও দেওয়ার জন্য। তো এখানে দেখুন আট ইঞ্চি স্পিকার আছে, ঠিক আছে। তো স্পিকারটা আমাদের খুলে দেখাবো। আর এখানে দেখুন সোয়ার সোয়ার কিন্তু টিউটার আছে, নর্মাল টিউটার যেগুলো যেগুলো তিরিশ চল্লিশ টাকা দামের যে টিউটার হয় সেগুলো কিন্তু দেওয়া আছে। আর এখানে কিন্তু সেম সেই টিউটারে আছে, ঠিক আছে। আর এখানে দুটো আট ইঞ্চি স্পিকার দেখতে পাচ্ছেন। আর এই ক্যাবিনেট কিন্তু ক্যাবিনেটটা দেখুন, এটা কিন্তু প্লাইয়ের ক্যাবিনেট, ঠিক আছে। যেগুলো মার্কেটে যেগুলো পাওয়া যায় সেই চার পাঁচশো টাকা দামের যে ক্যাবিনেট বা ছশো টাকা দামের যে ক্যাবিনেট একদম স্পিকার সমেত, সেগুলো কিন্তু নয়, ঠিক আছে। এটা কিন্তু অর্ডার দিয়ে বানানো এই ক্যাবিনেট, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু অর্ডার দিয়ে বানানো, ঠিক আছে। আর বক্সের পেছনটা আপনাদের দেখাবো। দেখুন বক্সের পেছনটা আমাদের জায়গাটা শর্ট আছে, তো দেখুন এই যে পেছন, ঠিক আছে। পেছনে কিন্তু এখানে কানেক্টার দেওয়ার জন্য এখানে দেওয়া আছে, কিন্তু আমি কানেক্টার দিইনি, জাস্ট নর্মালি লাগিয়েছি, ঠিক আছে। এই হচ্ছে পেছনের লুক, এটা দেখুন। আর উপরে দেখুন হ্যান্ডেল কিন্তু দেওয়া আছে উপরে, ঠিক আছে। এখানে কিন্তু ক্যারি করতে পারবেন, ঠিক আছে। একদম কিন্তু বক্সের উপরেই হ্যান্ডেল দেওয়া আছে। এটাতে কিন্তু সেম দেখুন বক্সের উপরে কিন্তু হ্যান্ডেল দেওয়া আছে। তো এগুলো কিন্তু করা ছিল না, এগুলো কিন্তু আমি ওখানে গিয়েই কিন্তু এগুলো করেছি করিয়েছি, মানে যে দাদার কাছে বানিয়েছি ওখানে ওনার কাছে কিন্তু করিয়েছি, নচেত এটা কিন্তু হ্যান্ডেল কিছু ছিল না। তো চলুন এবার আমাদের বক্স স্পিকারগুলো আপনাদের খুলে দেখাই। তো বন্ধুরা আমি কিন্তু স্পিকার দুটো খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সুন্দর লুকের মধ্যে কিন্তু একদম গ্লাস টাইপ একটা পেপার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। দুটোই কিন্তু সেম স্পিকার, আট ইঞ্চি করে স্পিকার আছে, সাড়ে আটের স্পিকার, ঠিক আছে। আমাদের পেছনটা দেখাবো। এই দেখুন এটা হচ্ছে আকাশ একটা ব্র্যান্ডেড স্পিকার, দেখতে পাচ্ছেন, আকাশ কোম্পানির একটা স্পিকার। কাস্টমার কিন্তু একটু লো বাজেটের মধ্যেই খুঁজেছিলেন, সেই কারণে জন্য কিন্তু এই স্পিকার লাগানো আছে। নাহলে কিন্তু সুটন যদি কেউ যদি ভালো বাজেটের মধ্যে চান তাহলে কিন্তু ভালো বাজেটের বাজেটের মধ্যেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। সুটন বা ডেজ কোম্পানির স্পিকার কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু একটু কাস্টমার একটু কম বাজেটের মধ্যে চেয়েছিল, তাই কিন্তু এটা কম বাজেটের মধ্যেই কিন্তু স্পিকার, ঠিক আছে। কারণ সুটনের একটা স্পিকারের যে দাম, এগুলো দুটো স্পিকার আরামসে হয়ে যাবে, ঠিক আছে, মানে এই স্পিকার। তো সেই জন্য কিন্তু এটা লোকাল স্পিকার ইউজ করা আছে, রেডিমেড স্পিকার, ঠিক আছে। তাও মোটামুটি কোয়ালিটি একদম মানে বেকার বলা যাবে না, ঠিক আছে। বাড়ির জন্য কিন্তু পারফেক্ট কোয়ালিটি। আর টিউটারটা দেখুন, ঠিক আছে, লোকাল টিউটার যেগুলো তিরিশ চল্লিশ টাকা মার্কেটে, ঠিক আছে, সেই টিউটার। এটা আমাদের আরেকটাও আছে, কিন্তু এটা আমাদের খুলে দেখালাম না, কারণ দুটোই সেম স্পিকার টিউটার।
ঠিক আছে। এই হচ্ছে টিউটার বা এই হচ্ছে স্পিকার, ঠিক আছে। তো আপনাদের যদি কারো ভালো বাজেটের মধ্যে স্পিকার প্রয়োজন হয় বা ভালো বাজেটের মধ্যে যদি টিউটার বা যদি স্পিকার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা এটা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমরা স্পিকার ব্যবহার করি, ঠিক আছে। কাস্টমার যদি বলে যে ভালো স্পিকার, হাই কোয়ালিটির স্পিকার লাগাতে, তাহলে কিন্তু আমি হাই কোয়ালিটির স্পিকার লাগাবো, ঠিক আছে। যদি বলেন নর্মাল স্পিকার লাগাতে লো প্রাইজের মধ্যে, লো প্রাইজের মধ্যেও কিন্তু আমরা স্পিকার লাগিয়ে প্রোভাইড করতে পারবো, ঠিক আছে। তো একদম একদম সেট আপ, ঠিক আছে। যদি কারোর প্রয়োজন থাকে যোগাযোগ করে নিতে পারেন। তো আর এগুলো কিন্তু ডেলিভারি হবে না, ঠিক আছে। ডেলিভারি খুব বড় জোর আপনাদের স্পিকার এমপ্লিফায়ার করে দিতে পারি, বাট বক্সের ক্যাবিনেট কিন্তু ডেলিভারি হবে না। আপনাদের যদি বক্স ক্যাবিনেট সঙ্গে যদি নেন তাহলে কিন্তু এসে নিয়ে যেতে হবে, ঠিক আছে। আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি যে কোনো ক্যাবিনেট কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আর স্পিকার আট ইঞ্চি আমাদের হ্যান্ডমেড হয় না, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি আমাদের হ্যান্ডমেড স্পিকার হয়ে যাবে। আপনাদের কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম বারো ইঞ্চি স্পিকারের হ্যান্ডমেড স্পিকার, ঠিক আছে। আর আট ইঞ্চি স্পিকার এগুলো কিন্তু আমাদের হ্যান্ডমেড হয় না, এগুলো লোকাল মানে কোম্পানির স্পিকার কিন্তু আমাদের নিতে হবে, ঠিক আছে। তো চলুন এবারে আমাদের সাউন্ড testing আপনাদের করে দেখাবো। আর বক্সের ভেতরটা দেখুন, ভেতরে কিন্তু সব এই দেওয়া আছে, ঠিক আছে। দেখাচ্ছি, দেখুন বক্সের ভেতরটা পুরোটাই কিন্তু এরকমভাবে কিন্তু পেস্টিং করা আছে, ঠিক আছে। আর কিন্তু আমি ভালো ওয়্যার ওয়্যার দিয়ে কিন্তু আমি কানেকশন করেছি, দেখুন zero point five M M তার দিয়ে কিন্তু ওয়্যার করেছি, মানে ওয়ারিং করেছি, ঠিক আছে। তো চলুন এবারে আমাদের সাউন্ড testing টা আপনাদের দেখাবো। তো আমি এগুলো আগে ফিটিংস করে নিই। তো চলুন বন্ধুরা, আমি কিন্তু স্পিকার কিন্তু একদম রেডি করে নিয়েছি, জাস্ট এই জালতিগুলো বাকি আছে, ঠিক আছে। এগুলো কিন্তু আমি পরে লাগাবো, জাস্ট আমাদের সাউন্ডটাকে testing করে দেখিয়ে দিই। তো চলুন আমি এমপ্লিফায়ারটা আগে চালু করে নিচ্ছি। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এরকম যদি সেট আপ কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এটার প্রাইস আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে পেয়ে যাবেন, আমার ডিসক্রিপশন বক্সে, ওখানে গিয়ে দেখে নিতে পারেন, ঠিক আছে। আর বক্সের নিচে দেখুন এখানে কিন্তু হাওয়া পাস করার জন্য কিন্তু দুটো ফুটো করা আছে, চারটে চারটে, ঠিক আছে, সরি দুটো করে, ঠিক আছে। তো চলুন আপনাদের এটা সাউন্ড testing করে দেখাই। তো এটা কিন্তু আমার চালু হয়ে গেছে। আর দেখুন ভিতরে কিন্তু ফ্যান কিন্তু রানিং হচ্ছে, ঠিক আছে। ফ্যান আওয়াজ কিন্তু অবশ্যই পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তো চলুন আপনাদের সাউন্ড testing করে দেখিয়ে দিই। আর বন্ধুরা অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল সাউন্ড কোয়ালিটিটা আপনারা ফিল করতে পারবেন, ঠিক আছে।
তো চলুন এবার আমাদের একটা নর্মাল স্ট্রোক বেসে আপনাদের একটা গান আপনাদের শোনাই।
D J S M C mix dot in S M C mix dot in.
Bapon Remix.
তো বন্ধুরা, এরকম যদি কারো mini dj setup যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এটা সাউন্ড testing আপনারা অবশ্যই দেখলেন। আর সাউন্ডটা হয়তো একটু প্রবলেম হতে পারে, কারণ আমি যেটা শোনাই অরিজিনাল সাউন্ডই শোনাই, ঠিক আছে। আমি কোনো মানে ওই এডিট এডিট করা বা কোনো মানে সাউন্ড ফিল্টার করা আমি কোনো রেকর্ডিং শোনাই না, যেটা শোনাই আমি অরিজিনাল সাউন্ড আপনাদের চেষ্টা করে শোনানোর জন্য। তো এটাও হয়তো আপনাদের একটু প্রবলেম হতে পারে, সাউন্ড হয়তো ফাটা আসতে পারে, কিন্তু আমি যেটা অরিজিনাল সাউন্ড সেটাই কিন্তু আমি শুনিয়েছি। আর রেকর্ডিং সাউন্ড কিন্তু এমনিতে ফাটা আসে, ঠিক আছে, মানে ফাটা আওয়াজ আসে, এটা সকলেই জানেন। তো বন্ধুরা, আপনাদের এমপ্লিফায়ার প্লাস বক্সের কোয়ালিটি আপনারা অবশ্যই দেখে দেখতে পারেন। তো যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এটার প্রাইস আপনাদের ডিসক্রিপশানে দেখুন, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে গিয়ে কিন্তু এটা এটার প্রাইস কিন্তু আপনারা জেনে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।